আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি দুপুরবেলা বের হয়ে যাচ্ছি, একটু বাজারে যেতে হবে, এর জন্য অটোতে উঠে গিয়েছি। উমাইদকে রেখে যাচ্ছি, আমি একাই যাচ্ছি। দেখলাম যে পানি এসে ভরে যাচ্ছে আশেপাশে, আর ঠান্ডা বাতাস, ভালোই লাগছিল। এই তো দেখতে দেখতে আমি চলে আসছি। আসার পর একটু কসমেটিকের দোকানে আসছি, এখানে একটু কিছু কসমেটিক্স কিনতে হবে। ভাবলাম যে একটু শ্যুট করি, আর একটু আনকমফোর্টেবলও লাগছিল। এই তো টুকিটাকি কিছু কিনে নিলাম, মেকআপ আইটেম, যদিও পারি না কোনো <laughs> কিছুই করতে আমি। এরপর একটু চিপস টিপস কেনার জন্য আসছি, বাট এসেই এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, কি বলবো, আমি ছাতাও নিয়ে আসিনি। এই তো কয়েক মিনিটের মধ্যে একদম পানি জমে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তারপর দেখলাম যে কোনো মতে একটু বৃষ্টি কমেছে, আমি তাড়াহুড়ো করে সব কাজ টাজ বাদ দিয়ে চলে আসলাম অটোতে, এখন চলে যাব। হ্যাঁ, আমি কোনো কিছুই কিনতে পারিনি ওইভাবে, বৃষ্টি থেমেছে আর আমি চলে আসছি। এখন প্রায় 1:30টার মতো বাজে। এসে আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, আমি খাবার খেয়ে নিচ্ছিলাম তাড়াহুড়ো করে। এখানে মাছের তরকারি ছিল, সেটা নিয়ে নিচ্ছি। আর তারপর ডাল রান্না করেছিল, আমি আমের আচার দিয়ে ডালটা খেয়ে নিচ্ছি। আর তারপর সন্ধ্যাবেলা ভাবলাম যে একটু পপকর্নগুলা ভাজি এগুলো নিয়ে আসছিলাম, এই তো ভেজে এখন আমরা সবাই এগুলো খাবো। এরপর বসেছিলাম, উমাইদ বলল আমার হাতে মেহেদি দিয়ে দিবে, আমিও বসলাম, বললাম যে একটু ওর সাথে দুষ্টুমিও করা যাক, টাইমটা স্পেন্ডও করা যাক। এই তো এই ছিল আজকের ব্লগ।